খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, শালক ইনস্টিটিউটের গবেষকরা একটা নতুন মস্তিষ্ক ম্যাপিং নিউরোটেকনোলজি তৈরি করেছেন, যা দুটি উন্নত প্রযুক্তি মনোসিনাপটিক রেবিস ভাইরাস ট্রেসিং এবং একক কোষ ট্রান্সক্রিপ্টমিক্সকে একত্রিত করেছে। অভূতপূর্ব নির্ভুলতার সাথে মস্তিষ্কে জটিল নিউরোনাল সংযোগগুলিকে এটা ম্যাপ করতে পারবে। Single transcriptome assisted rabies tracing বা স্টার্ট নামে এই কৌশলটি ব্যবহার করে গবেষকরা সেরিব্রাল কর্টেক্সে ইনহিবিটরি নিউরনের ট্রান্সক্রিপ্টোমিক সাবটাইপ দ্বারা তৈরি সংযোগের ধরনগুলি শনাক্ত করতে প্রথম স্থান গ্রহণ করেছেন। তারা বলছেন যে নিউরোনাল সাবটাইপগুলির সংযোগের মানচিত্র করার এই ক্ষমতা থাকা অভিনব থেরাপিউটিক্সের বিকাশকে চালিত করবে, যা নির্দিষ্ট নিউরন এবং সার্কিটগুলিকে আরও নির্দিষ্ট সাথে লক্ষ্য করতে পারে। এই ধরনের চিকিৎসাগুলি আরও কার্যকর হতে পারে এবং বর্তমান ফার্মাকোলজিক্যাল পদ্ধতির তুলনায় কম পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। 30শে সেপ্টেম্বর প্রকাশিত এই গবেষণাটি ট্রান্সক্রিপ্টোমিক কোষের প্রকারের রেজুলেশনে কর্টিক্যাল সংযোগের সমাধান করার জন্য প্রথম বলা যেতে পারে। যখন এটি স্নায়বিক এবং নিউরোসাইক্রিয়াটিক ডিসঅর্ডারগুলির চিকিৎসার ক্ষেত্রে আসে, তখন ওনারা বলছেন, আমরা মূলত একটি মেশিনের অংশগুলি সম্পূর্ণরূপে না বুঝেই ঠিক করার চেষ্টা করেছি, বলছেন সিনিয়র লেখক এডওয়ার্ড ক্যালাওয়ে, অধ্যাপক এবং সাল্কের আণবিক নিউরোবায়োলজিতে Vincent J Coates chair. START আমাদের মস্তিষ্কের অনেক অংশের একটি বিশদ ব্লুপ্রিন্ট তৈরি করতে সাহায্য করে এবং সেগুলি কীভাবে সংযুক্ত হয় সেগুলো সামনে নিয়ে আসে। এটি একটি ইঞ্জিন বা অ্যাক্সেল কি তা না জেনে একটি গাড়ি মেরামত করার চেষ্টা করার মতো, তিনি বলছেন। কিন্তু যদি আপনার কাছে গাড়ির যন্ত্রাংশগুলির একটা চিত্র থাকে, তাহলে আপনি বুঝতে শুরু করতে পারেন যে তারা কীভাবে চাকা ঘোরাতে এবং গাড়ির নড়াচড়া করতে একসাথে কাজ করতে পারে। এই জ্ঞান তখন সিস্টেমে একটা সমস্যা চিহ্নিত করা এবং এটি ঠিক করতে আপনার কোন কোন সরঞ্জামগুলির প্রয়োজন হবে তা নির্ধারণ করে দিতে পারবে। মস্তিষ্কের অংশগুলি বর্ণনা করার সময় নিউরনগুলিকে প্রাথমিকভাবে দুটি বিস্তৃত শ্রেণীতে বিভক্ত করা হয়: উত্তেজক, যারা মস্তিষ্কের কার্যকলাপকে উদ্দীপিত করে, এবং প্রতিরোধক, যারা কার্যকলাপকে দমন করে। একটা গাড়ির অ্যাক্সেলেটর এবং ব্রেকের মতোই বলা যেতে পারে। সেখান থেকে এগুলিকে আরও সাব ক্লাসে বাছাই করা যেতে পারে এবং উত্তেজক নিউরনগুলি মস্তিষ্কের স্তর দ্বারা শ্রেণীবদ্ধ করা হয় যেখানে তারা অবস্থান করে, যখন প্রতিরোধমূলক নিউরনগুলিকে চিহ্নিত করা হয় তারা প্রকাশ করা মার্কার প্রোটিন দ্বারা।
ট্রান্সক্রিপ্টমিক্সের সাম্প্রতিক অগ্রগতি এখন এই উপশ্রেণীগুলিকে আরও ভেঙে ফেলার অনুমতি দেয় একক কোষ আরএনএ সিকোয়েন্সিং ব্যবহার করে। বিজ্ঞানীরা এখন অনুরূপ জিনের অভিব্যক্তির ধরন সহ কোষগুলিকে গোষ্ঠীবদ্ধ করতে পারেন এবং প্রতিটি ক্লাস্টারকে একটা নির্দিষ্ট নিউরোনাল সাবটাইপ হিসাবে সংজ্ঞায়িত করতে পারে। কোন কোষের ধরন সংজ্ঞায়িত করা জটিল, কারণ আপনি সেগুলো দেখার জন্য কোনো পদ্ধতি ব্যবহার করছেন তার উপর নির্ভর করে আপনি কোষগুলিকে আলাদাভাবে গোষ্ঠীবদ্ধ করতে পারেন কি পারেন না। ক্যালাওয়ে বলছেন এটা দুটি কোষের সামান্য ভিন্ন জিনের অভিব্যক্তির ধরন থাকতে পারে, কিন্তু একই ধরনের তারা কাজ করতে পারে, অথবা একই ধরনের জিনের অভিব্যক্তি সহ দুটি কোষ তাদের শারীরস্থান, সংযোগ বা শারীরবৃত্তবিদ্যার ওপর ভিত্তি করে আরও আলাদা করা যেতে পারে। তবে আপনি যদি শুধুমাত্র এই বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি বিবেচনা করেন, তবে আপনি গোষ্ঠীগুলিকে অতিরিক্ত বিভক্ত বা কম বিভক্ত করতে পারেন। স্টার্ট আমাদের বুঝতে সাহায্য করে যে কোন স্তরের শ্রেণীকরণ সার্কিট ফাংশনের জন্য সবচেয়ে অর্থপূর্ণ হতে পারে এবং এটি নতুন থেরাপিউটিক্সের সাথে কোন কোষকে লক্ষ্যবস্তু করতে হবে তা জানিয়ে দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।